এই এলাকার বাসিন্দা, আমরা এখানে দীর্ঘদিন খেলাধুলা করে থাকি। এই মাঠটা অনেকদিন সংস্কার করা হয়নি, আর প্লাস মাঠে বর্ষাকালে এক কোণে পুরো জল জমে থাকে, খেলাধুলার অসুবিধা হয়। আর যদি ফ্লাড লাইটের ব্যবস্থা হয়, পানীয় জলের ব্যবস্থা, মাঠের চারপাশে কোনো পানীয় জলের ব্যবস্থা একটু ড্রেনেজের একটা সিস্টেম যদি করে দেওয়া হয়, তার জন্য একটা আমরা সবাই স্বাক্ষর করে একটা আবেদন নিয়ে এসেছি।
আর ড্রেন ড্রেনেজ সিস্টেম,
স্যার দেখবেন, আমরা আশা করব এটা মানে গৃহীত হবে এবং দ্রুত কাজ হবে।
কাজটা স্যার একটু
আমাদের এটা এখন <clears throat> সামনে যেহেতু নির্বাচন আছে, এখন নির্বাচন ঘোষণা হয়ে যাবে, যার জন্য আমরা এই বছরেরই প্ল্যানেই আমরা এই পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠ সহ আমরা এখানে এলইডি লাইটের ব্যবস্থার জন্য আমরা পরিকল্পনা অলরেডি পঞ্চায়েত সমিতি থেকে আমরা নিয়ে ফেলেছি। তবে আশা করি এটা নির্বাচনের পরে আমরা 100% কাজ আমরা শুরু করব।
বছরে এই মাঠে সরকারি কি বেসরকারি উদ্যোগে একাধিক খেলা হয়, কিন্তু মাঠে লাইট থেকে শুরু করে আধুনিক পরিকাঠামো নেই, এটা নিয়ে কি ভাবনা চিন্তা করবে?
এখানকার অনেক লোকেরই এটা চাহিদা ছিল, এটা অবশ্যই দরকার আছে। আমরা হয়তো ঠিকমতো এখানে ধ্যান দিতে পারিনি, তবে আশা করি আগামী দিনে এটা মাঠটাও ঠিক হবে এবং এখানে এলইডি লাইটেরও ব্যবস্থা করে দেবো।
আমরা এই এলাকার মানুষ, এই মাঠে খেলাধুলা করে থাকি। আজকে যে থানা ভার্সাস যে বিডিও অফিস খেলা হচ্ছে, এখানে আমরা সভাপতিকেও পেয়েছি, বিডিও সাহেবও আছেন এবং থানার ওসিও আছেন। আমরা চাইছি যে ওনাদের দৃষ্টি আকর্ষণ করতে যে এলাকার এই যে আমাদের একমাত্র গর্বের মাঠ, পেডি স্কুলের মাঠ, এই মাঠটা অনেক দিনই সংস্কার করা হয়নি। মাঠে প্রায় খেলাধুলা করতে গিয়ে বিভিন্ন চোট আঘাত লেগে থাকে খেলোয়াড়দেরই। হ্যাঁ, আর মাঠের অ্যাকচুয়ালি আমাদের মাঠ কিন্তু আশেপাশে কোথাও পানীয় জলের ব্যবস্থা নেই। গ্রীষ্মকালে আমাদের প্রচণ্ড সমস্যা হয় খেলার পরে যে জলের একটা ব্যবস্থা নেই। তাছাড়া আমরা গ্রীষ্মকালে বা যখনই আমরা খেলাধুলা করি, জাস্ট খেলার পরে আলো ব্যবস্থা নেই, ফ্লাড লাইট নেই, এই জন্য কী হয় আমাদের খেলাধুলা আবার জাস্ট সন্ধ্যা হলেই খেলাধুলা বন্ধ করে দিতে হয়। আর মাঠে কোনো ড্রেনেজের সিস্টেম নেই, বর্ষাকালে এক কোণে পুরো জল জমে থাকে। তাই ওনাদের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা নোটিশ নিয়ে আমরা পুরো মাঠের যারা খেলাধুলা করি প্লাস এলাকার মানুষজন সবাই স্বাক্ষর করেছি যে আমাদের মাঠটা কীভাবে সুন্দরভাবে যে তৈরি করে দেওয়ার জন্য, তার জন্য আমরা একটা আবেদনপত্র নিয়ে এসেছি। আমার নাম গোপাল দাস, আমি এই এলাকারই মানুষ, এই মাঠে দীর্ঘদিন ধরে খেলার সঙ্গে যুক্ত আছি। বিভিন্ন খেলাধুলা হলে তার সঙ্গে আমি যুক্ত থাকি। আর এখানে আমাদের একটা ক্রিকেট ধরুন অলিখিত ক্লাব আছে, হ্যাপি ক্লাব, তার আমি মেম্বার।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।